Hello বন্ধুরা, welcome to our new blog. আজকে আমরা ঘুরতে বেরোচ্ছিলাম বৃষ্টির দিনে আমাদের গাড়ি নিয়ে। আমাদের গাড়ি নিয়ে হচ্ছে এটা আমাদের প্রথম ঘোরা। তাও আমরা একা না, আমি, দিথি, প্রীতম, দিথির ভাই আর সোহেল, আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছিলাম। আর প্রথমেই কিন্তু Rajib আর দিথির মধ্যে ঝগড়া শুরু হয়ে গেছিলো লেট করা নিয়ে।
তোর এত টাইম লাগে কেন রে?
আমার তোরই হয় না, তোর হয় না কোনো সময় দেখি।
হ্যাঁ, তুই স্নান করিস না, খাস না,
দ্বিতীয় আগের থেকে বলবো যে 10টায় বেরোবো, 10টায় বেরোবো, 10টা বলতে বলতে 1 ঘন্টা লেট, 11টা প্রত্যেক দিন।
ঢংটা কম কর। তাই না? এসো, আমরা রেডি হয়ে এতক্ষণ বসেছিলাম তো সেটা
কোথায় তো দেখলাম বসে থাকার নমুনা।
না না, ও রেডি হয়েছিল, ও রেডি।
রেডি হয়েছিস তো, আসতে তো পারিস, অ্যাট লাস্ট তুই লাস্ট পর্যন্ত লেট করে দিয়েছিস।
আমি দিদা পাইছিলাম। হ্যাঁ,
এদের ঝগড়া করতে করতে কিন্তু বাইরে বৃষ্টিও নেমে পড়েছিল আর ওয়েদারটা সত্যি খুব সুন্দর ছিল। আর গাড়িতে যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো, সবাই মিলে মজা করতে করতে যাচ্ছিলাম। আর বাইরে দেখছিলাম যে কয়েকটা রাইডার রাইড করছে, বেশ ভালো লাগছে। মনসুন রাইড করছিল, মনে হচ্ছিলো আমি আর Rajib যাতে যদি এরকম যেতাম কত ভালো হতো। বাট আমরা এখন যেতে পারছি না, কারণ আমরা একটু ব্যস্ত। আশা করি ব্যস্ততা মিটিয়ে নিয়ে আমরা খুব শিগগিরই কোনো একটা রাইডে যাব। আর অনেক দিন ধরেই ভাবছিলাম মায়াপুর যাবো, মায়াপুর যাবো, বাট যাওয়া হচ্ছিলো না। আর দিথি খুব রিকোয়েস্ট করছিল মায়াপুর যাওয়ার জন্য, তো তাই জন্যই ফাইনালি দিথির জন্য আমরা আজকে সবাই মিলে মায়াপুর ঘুরতে গেছি। আর গল্প মজা করতে করতে ঠিক চলেও এলাম মায়াপুর। মানে 1 ঘন্টার রাস্তা বোঝাই গেল না কখন চলে এসেছি। আর দিথির যেহেতু বার্থডে ছিল আগের দিন, তো আমরা মায়াপুরে এসে দিথির বার্থডে সেলিব্রেট করছিলাম। এই প্ল্যানটা কিন্তু পুরোটাই দিথির বর মানে প্রীতমের ছিল। তো প্রীতম একটা কেক কিনে আগের দিন আমাদের বাড়িতে রেখে দিয়েছিল আর বলেছিল আমাদের বাড়ি থেকে আমাদের নিয়ে আসতে, যাতে আমরা এখানে সেলিব্রেট করতে পারি। তো খুবই ভালো লাগছে, মানে এত সুন্দর ওয়েদার, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তার সাথে বার্থডে সেলিব্রেশন, মানে সব কিছু মিলিয়ে জমে গেছিলো, জমে একদম ক্ষীর। আর কেকটা কিন্তু দারুণ সুন্দর ছিল, কাস্টমাইজ করা। আর প্রীতম যা পাগলামি করছিল ওই দেখে আমরা হেসে লুটোপুটি খাচ্ছিলাম। ওই ওটাকে ফাটাতে হয়, তা না ফাটিয়ে প্রীতম খুলে ফেলেছিল, তো ওই নিয়েই মজা চলছিল। তারপরে তো ফটো সেশন, ভিডিও সমস্ত কিছু তো রয়েছে, কারণ আমরা যেখানে থাকবো সেখানে ফটো সেশন ভিডিও হবে না এটা তো হতেই পারে না। কোনো কিছু করার আগে আগে এক গাদা ফটো তুলতে হবে, ভিডিও বানাতে হবে, তারপরে সেই কাজটা হবে।
Happy birthday to you, happy birthday dear di, happy third number birthday.
Happy birthday to you, happy birthday to you dear Diti, happy birthday, may God bless you. সেলিব্রেশনের পরে দিদিকে বললাম কেকটা কেটে ওর বরকে মানে প্রীতমকে খাইয়ে দিতে, কারণ আগের দিন আমাদের বাড়িতে দিদির বার্থডে সেলিব্রেট হয়েছিল, বাট সেই ভিডিওটা আমরা আর বানাইনি, সেদিন কোনো ভিডিও বানাইনি। তো সেদিন ও আমাকে খাইয়েছিল, সবাইকে খাইয়েছিল, লাস্টে প্রীতমকে খাইয়েছিল। তাই বললাম যে আগে আজকে প্রীতমকে খাওয়া। তারপরে তো এই যে আমরা বন্ধু বান্ধবী মিলে সবাই একটুখানি কেক খাওয়া খাওয়াই হলো, মানে বেশ ভালো সময় কাটলো। তারপরে আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ঘুরতে, মানে কি বেগ আমাদের জীবনে যে আমরা বৃষ্টির মধ্যে ঘুরে বেড়াচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আর এই যে গরুর গাড়ি চলছিল, বেশ ভালো লাগছে। আর দিদি তো আবার গরুর মুখের মধ্যে চলে যাচ্ছিলো। আর তারপরে কিন্তু আমরা প্রথমে যাচ্ছিলাম গোশালায় ঘুরতে, কারণ গোশালায় আমার খুব ভালো লাগে ঘুরতে। মানে মায়াপুর এলে গোশালাটা আমার সবথেকে ফেভারিট প্লেস মায়াপুরের মধ্যে। তো এখানে গরুগুলোকে দেখছিলাম। এখন অবশ্য অনেক গরু কমে গেছে, অনেকে মানে অনেক গরু হয়তো মাঠে ফাটে কাজ করতে গেছে বা অনেক জায়গায় নিয়ে গেছে, কারণ অনেক গরু দেখলাম নেই এই মুহূর্তে, বললো এদিক ওদিক আছে হয়তো। Rajib তো আবার সব গরুগুলোকে ষাঁড়গুলোকে আদর করে দিচ্ছিলো, বেশ ভালো লাগছিল। আর সবকটাকে এত সুন্দর কিউট দেখতে না, মানে খুব ভালো লাগে। এই যে Rajib আদর করছিল, আর আদর কি মজা করে খাচ্ছিল ওরা বলার মতো না। তো তারপরে আমরা বেরিয়ে গেছিলাম খাওয়ার জন্য, দুপুরবেলা লাঞ্চ করার জন্য। আর লাঞ্চ করতে গেছিলাম আমরা রানাদার হোটেলে, রানাদার বিরিয়ানি খাওয়ার জন্য। সবাই এত বলে ভেজ বিরিয়ানি ভেজ বিরিয়ানি, এত ভিডিও দেখি। তো ফাইনালি আজকে ভাবলাম আমরা ট্রাই করে দেখি। সত্যি রানাদার ব্যবহার অমায়িক ছিল, খুব সুন্দর, খুব ভালো ব্যবহার, সবার সাথে খুব ভালো করে হাসি মুখে কথা বলেছে। তারপরে হচ্ছে বিরিয়ানিটা তো দুর্দান্ত খেতে ছিল, কিন্তু কথাবার্তা ব্যবহার খুব ভালো। মানে একজন দোকানদারের তার কাস্টমারের প্রতি যে ব্যবহারটা হওয়া উচিত, মানে তার থেকেও বেশি ভালো ব্যবহার ছিল। সত্যি আমরা খুব স্যাটিসফাই। আর এখানে Rajib খেয়ে বলছিল যে সত্যি খুব ভালো হয়েছে বিরিয়ানিটা। সত্যি ভেজ বিরিয়ানি লাইফে ফার্স্ট টাইম আমরা ট্রাই করলাম, বাট খুব খুব ভালো লেগেছিলো আমাদের। দিথি প্রীতম সবার খুব ভালো লেগেছিলো। মানে নর্মালি আমরা চিকেন বিরিয়ানি মাটন বিরিয়ানি খাই, বাট ভেজ বিরিয়ানি খুব ভালো, খুব ভালো। সবাই যারা মায়াপুর যাবে তো তারা গিয়ে একবার অন্তত গিয়ে টেস্ট করতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে রানাদাকে বলে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের মন্দিরের দিকে। তো মন্দিরে এখন দুপুরবেলা সমস্ত মন্দির ভেতরে বন্ধ থাকে, তো ঘোরার মতো কিছুই নেই। এখন আমরা তাই জন্য এই মাঠে একটু রেস্ট নেব। আমরা বাড়ি থেকে চাদর নিয়ে গেছিলাম, মানে আমি একটা চাদর নিয়ে গেছিলাম আর দিথি একটা নিয়ে গেছিলো। তো ওটাই পেতে আমরা সবাই মিলে বসে পড়েছিলাম, আর দিথি ব্লগ বানাচ্ছিল। আর এসেই তো সোহেল প্রথমেই চিৎপাটাং, মানে এত বেশি ওভারলোড হয়ে গেছে ওর খাওয়ার পরে। আর এখান থেকে মন্দিরের চূড়াটা বেশ ভালো লাগছিল। আর সন্ধ্যাবেলা হচ্ছে, মানে বিকেলবেলা আমরা হচ্ছে সমস্ত মন্দির দর্শন করব, বাট সেটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ তোমরা জানো হয়তো অনেকেই যে মায়াপুরের মন্দিরের ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, ফটো তোলা অ্যালাউ নেই। তো ওই জন্য আমরা আর ওগুলো তোমাদেরকে শেয়ার করতে পারবো না। তো এই যে এখানে আমরা একটুখানি ঘোরাঘুরি করার পরে, বেশ মজা করার পরে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। মানে আমরা খুব মজা করেছি, খুব ঘুরেছি, খুব আনন্দ করেছি। তো তোমাদের কেমন লাগলো আমাদের এই ব্লগটা কমেন্টে জানিও, ভালো লাগে লাইক শেয়ার করো। তো টাটা।